তো আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি ফুটিংয়ের কংক্রিট কাস্টিংয়ের ভলিউম বের করতে পারি। তো আমরা এখানে দেখতেছি একটি ফুটিং চার ফিট বাই চার ফিট একটি ফুটিং, ফুটিংয়ের হাইট হচ্ছে এক ফিট। তো আমাদের একটা ফুটিংয়ের কাস্টিংয়ের কোয়ান্টিটি বের করতে গেলে আমাদের কি কি লাগবে? লেন্থ লাগবে, উইথ লাগবে এবং হাইট লাগবে। এই তিনটা গুণ করার মাধ্যমে আমরা এটার কাস্টিং ভলিউম পাবো। তো ভলিউম কি? ভলিউম জিনিসটা হচ্ছে, ভলিউমের ক্ষেত্রে আপনার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই থাকবে, আর এরিয়ার ক্ষেত্রে আপনাকে দৈর্ঘ্য বা প্রস্থ মানে দুইটা থাকবে। তো চার আর চার গুণ করে আমরা এই এক গুণ করে তিনটা গুণ করে আমরা ষোলো সেফটি পাইলাম। এখানে আপনার একটা ফুটিং আমি বের করতেছি, এখানে আমার আরও ফুটিং থাকতে পারে, সেক্ষেত্রে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। যেমন এখানে আমি নাম্বার অফ ফুটিং একটা ধরি, এখানে আমি ধরেছি একটি, এখানে নাম্বার অফ ফুটিং পাঁচটিও থাকতে পারে। পাঁচটি থাকলে কি হবে, ষোলো গুণ পাঁচ, সেক্ষেত্রে কোয়ান্টিটিটা বেড়ে যাবে। সো আমি এখানে একটা ধরেই করতেছি বোঝার সুবিধার্থে। তো এখানে ড্রাই ভলিউম আমি বের করার জন্য আমার ষোলোর সাথে এই যে এই যে ভলিউমটা আমি বের করছি, এই ভলিউমের সাথে আমাকে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করে দিতে হবে। তো ড্রাই ভলিউম করার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ফোর হিসাব করা হয়, সেই হিসাবের সুবিধার্থে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ধরতেছি। তো ড্রাই ভলিউম আমরা পেলাম চব্বিশ সেফটি। তো আমাদের যে কোনো আমাদের কোয়ান্টিটির সাথে সাথে আমাদের বের করতে হবে আমাদের এই কোয়ান্টিটিতে কি পরিমাণ সিমেন্ট, কি পরিমাণ বালি এবং পাথর লাগতেছে। তো এটা বের করার জন্য আমাদের লাগবে হচ্ছে সাম অফ রেশিও, রেশিওর যোগফল। আমরা এখানে কি পরিমাণ সিমেন্ট, বালি, পাথর ব্যবহার করতেছি। স্ট্যান্ডার্ড একটা রেশিও আমি ধরেছি এক দেড় তিন আরসিসির ক্ষেত্রে, মানে আমি হচ্ছে এক ভাগ সিমেন্ট দিব, দেড় ভাগ বালি দিব এবং তিন ভাগ পাথর দিব। তো এই তিনটা যোগ করার পরে আমি পেলাম ফাইভ পয়েন্ট ফাইভ। তো আমাকে এখন সিমেন্টের জন্য বের করার জন্য আমাকে এই যে এটা কি, এটা হচ্ছে ড্রাই ভলিউম, এটা হচ্ছে ড্রাই ভলিউম, ড্রাই ভলিউম, এই ড্রাই ভলিউম, এটা হচ্ছে ড্রাই ভলিউম, আর নিচে এটা আমার হচ্ছে sum of ratio, sum of ratio. তো dry volume divided by sum of ratio into one দিলাম আমরা, এটা সিমেন্টের এখানে রেশিও ওয়ান আছে, আর এখানে আমি জিরো পয়েন্ট এইট গুণ করলাম হচ্ছে ব্যাগে কনভার্ট করার জন্য। আমরা জানি হচ্ছে এক ব্যাগ সিমেন্ট সমান সমান one point two five C F T. তো আমি এক ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি করি জিরো পয়েন্ট এইট আসবে। তো সেই ক্ষেত্রে আমি জিরো পয়েন্ট এইট গুণ করে দিলাম, এখানে সাড়ে পাঁচ ব্যাগ আসছে।
স্যান্ডের ক্ষেত্রে same dry volume divided by sum of ratio into, এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করলাম কেন? কারণ আমাদের স্যান্ডের রেশিও আছে one point five, one point five গুণ করে আমি পেলাম সিক্স পয়েন্ট ফাইভ সিএফটি। এবার স্টোনের ক্ষেত্রে আমি same dry volume divided by sum of ratio into ratio, এই যে এই রেশিওটা এখানে গুণ করে আমি এখান থেকে কি পেলাম, তাহলে আমি একটা ফুটিংয়ের ভলিউম পাইলাম, ভলিউমের সাথে সেই ভলিউমে আমার কি পরিমাণ সিমেন্ট লাগবে, বালি লাগবে, স্টোন লাগবে, তিনটাই পেয়ে গেলাম আমি।